একটি যাত্রীবাহী বেসরকারি বাস নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে গেল নয়নজলিতে, আহত হয়েছেন একাধিক যাত্রী। ঘটনাটি ঘটেছে শনিবার মুর্শিদাবাদের সাগরপাড়া থানার নটিয়াল মোল্লার চক এলাকায়। আহতদের উদ্ধার করে সাগরপাড়া প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয়। এদের মধ্যে দুইজনকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজে স্থানান্তরিত করা হয়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় সাগরপাড়া থানার পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
একটি যাত্রীবাহী বেসরকারি বাস নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে গেল নয়াঞ্জলিতে, আহত একাধিক। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে সাগরপাড়ায়। ঘটনাটি ঘটেছে শনিবার মুর্শিদাবাদের সাগরপাড়া থানার নটিয়াল মোল্লার চক এলাকায়। প্রত্যক্ষদর্শী সূত্রে জানা যায়, এদিন রানীনগরের দিক থেকে সাগরপাড়ার দিকে একটি বেসরকারি যাত্রীবাহী বাস যাওয়ার সময় সাগরপাড়া থানার নটিয়াল মোল্লার চক এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে প্রথমে একটি গাছে ধাক্কা মারে, তারপর নয়াঞ্জলিতে উল্টে যায়। এই ঘটনায় আহত হয় একাধিক যাত্রী। বিকট আওয়াজ শুনে স্থানীয়রা ছুটে এসে আহতদের উদ্ধার করে সাগরপাড়া প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে গিয়ে ভর্তি করে। এদের মধ্যে দুজনকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজে স্থানান্তরিত করা হয়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় সাগরপাড়া থানার পুলিশ।
আপনার এটা ব্রেক ফেল করে এটা নেমে গেছে গর্তে, তাতে কয়েকজনের ক্ষয়ক্ষতি হয়েছে। মোটামুটি সত্তর আশি জন, সাত আট জনের মতো হয়েছে। কারোর হাত ভেঙেছে, পা ভেঙেছে, কেউ পা ভেঙেছে, ক্ষতিগ্রস্ত হয়েছে। হ্যাঁ, তাদেরকে প্রাথমিকভাবে হসপিটালে গিয়ে তাদেরকে ভর্তি করা হয়েছে।
এটা আপনার বহরমপুর থেকে সাগর লাইনের বাস। বাসটা আসার কালেও একটা গাড়ি ক্রস করতে গিয়ে ড্রাইভার কন্ট্রোল না করতে পেরে আপনার বাসটা এখানে উল্টে যায়। উল্টে গিয়ে আপনার গাড়িতে কুড়ি থেকে বাইশ পঁচিশ জন লোক ছিল, তাদের গ্রামের মানুষ সব বের করে তাদেরকে হাসপাতালে পাঠিয়েছে। কিন্তু এর মধ্যে কোনো ক্ষয়ক্ষতি অতটা হয়নি। একটা বাচ্চা শুধু এই জায়গাটায় একটু লেগেছে, বাদ মোটামুটি সব স্বাভাবিক। প্রশাসন লোক এসে তারপর সবগুলোকে কন্ট্রোল করে এখন পরিবেশ সুস্থ দেখা যাচ্ছে, গাড়ি উদ্ধারের ব্যবস্থা চলছে।
Leela hospital, a multi speciality hospital, চব্বিশ ঘন্টা ইমার্জেন্সি পরিষেবা। লীলা হসপিটাল, বহরমপুর, মুর্শিদাবাদ।